আচ্ছা, ভালোবাসা কি? ভালোবাসা কেমন হয়? যত্ন কেমন হয়? কেউ আগলে রাখলে কেমন লাগে? কারো ভালোবাসা পেতে কেমন লাগে? আমার না খুব ইচ্ছে করে কারো ভালোবাসা পেতে, কারো যত্ন পেতে, কারো শখের নারী হতে। ছোট থেকে সবসময় দেখেই গেলাম অন্যর সুখ, অন্যের হাসি, অন্যের ভালোবাসা। সব সময় সংসারের ঝামেলা, এই ঝামেলা, সেই ঝামেলা সহ্য করতে করতে আমার ছোট মন ভাবতো একসময় আমারও একটা সংসার হবে, আমারও সুখ হবে, আমারও শান্তি হবে। তখন আব্বু আম্মুর মতো আমি আমার স্বামীর সাথে ঝগড়া করব না, আমার স্বামী আমার আব্বুর মতো আমার গায়ে হাত তুলবে না। কিন্তু আফসোস, আমার ছোট মন ছোটই রয়ে গেল, ছোট আশা ছোটই রয়ে গেল। ছোট থেকে বড় হলাম, কিন্তু কখনো সুখ পেলাম না। আমার মা একটা কথা সবসময় আমাকে বলে যে সুখের পিছে দৌড়াইলে কখনো সুখ পাওয়া যায় না। সুখ যদি স্বেচ্ছায় না আসে, তুমি কখনো সুখী হতে পারবে না। এখন এই কথাটা আমি উপলব্ধি করতে পারতেছি। আমি সুখের পিছে অনেক দৌড়েছি, অনেক দৌড়াইছি, সুখ আঁকড়ে ধরে বাঁচতে চাইছি, কিন্তু আফসোস, সুখ আমাকে চায় নাই, দুঃখটা সবসময় আমাকে ধরে রাখছে। আমি ভালো থাকতে পারলাম না, ভালোবাসা পাইলাম না। আফসোস, নিজের জীবনটার উপরে নিজের আফসোস। খুব মায়া লাগে নিজের উপর, খুব মায়া লাগে। বেশি কিছু চাই নাই, শুধু একটু সুখ চাইছিলাম, পাই নাই, আমি পাই নাই।